যারা Shakib Khanকে সত্যিকারের ভালোবাসো, যারা Shakib Khanকে সত্যিকারের ভালোবাসে, তারা এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু করবে না। যারা সাচ্চা সাকিবিয়ান তারা কিন্তু এই সমস্ত কাজ করে না। এবং যারা এই সমস্ত কাজকর্মগুলো করছে তারা অ্যাকচুয়ালিতে কিন্তু সাকিবিয়ান্স নয়, তারা Shakib Khanের ফ্যান্সের নামে কিন্তু কলঙ্ক। আজকের এটা আমি বলতে কিন্তু বাধ্য হচ্ছি, খুবই রেগে আমি কিন্তু কথা বলছি, খুবই খারাপ লাগছে, খুব দুঃখ লাগছে। এই কথাগুলো বলার পেছনে অনেক কিন্তু ক্ষোভ আছে। তার কারণটা হচ্ছে এত বড় একটা সিনেমা, এত বড় একটা মাস প্রজেক্ট, যেটাকে নিয়ে আমাদের হিউজ লেভেলের কিন্তু এক্সপেকটেশন রয়েছে, সেই পার্টিকুলার প্রজেক্টটার আমি গতকাল ভিডিও করেছিলাম যে বলেছিলাম যে এই রকম ক্লিপিংস, এইরকম ভিডিও ক্লিপস, এইরকম ফটো তোমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়বে না। সেই ছাড়ছে এবং তারা Shakib Khanের ভালো চায় না, তারা Shakib Khanের বরবাদের ভালো চায় না, তারা অ্যাকচুয়ালি সিনেমার ভালো চায় না, তারা বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু কোথাও গিয়ে ভালো চায় না বলে তারা আজকে কিন্তু এই কাজকর্মগুলো জাস্ট করে বেড়াচ্ছে। এগুলো একদমই ঠিক কাজ নয়। এবং সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ বরবাদের কোনো ভিডিও ক্লিপিংস, বরবাদের কোনো সিনেমার স্টিল ইমেজ, বরবাদের কোনো রকম ভিডিও প্লিজ সোশ্যাল মিডিয়াতে ছাড়ো না বা ইউটিউবে ছাড়ো না। এবং যদি আমার এই ভিডিও কজনের কাছে পৌঁছবে আমি জানি না, যদি কারোর কাছে পৌঁছায় তাহলে যদি দেখো কেউ তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এরকম করছে, প্লিজ সেই পেজটাকে রিপোর্ট মারো। সামান্য কিছু ভিউজ, সামান্য কিছু পয়সার লোভে, মানে ভাইরাল হওয়ার নেশায় যারা এই সমস্ত কাজকর্মগুলো করছে তারা প্রচণ্ড কিন্তু কোথাও গিয়ে নোংরামি করছে। এবং এই নোংরামির ফলে কোথাও গিয়ে Shakib Khan ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই নোংরামির ফলে কোথাও গিয়ে বরবাদ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই নোংরামির ফলে কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা আমরা কেউই কিন্তু চাই না। যেটা আমরা চাই সেটা হচ্ছে কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রির ভালো, বরবাদের ভালো, বরবাদ ইন্ডাস্ট্রি হিট হোক, Shakib Khan আবার নিজের রেকর্ড ভাঙুক, এটাই আমরা প্রত্যেকে চাই। তো আমি চাইবো যে এই সমস্ত কাজ প্লিজ তোমরা কেউ করো না। এবং আমার কাছে তো এরকম কন্টেন্ট আসলে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ভাই রিপোর্ট মারি। এবং এটা প্রোডাকশন হাউসকেও কিন্তু মোটামুটি একটা অনুরোধ থাকবে যে আপনারা প্লিজ এই সমস্ত পাইরেসির বিষয়ে একটা কঠিন স্টেপ নিন এবং কঠিন স্টেপ নেওয়াটা কিন্তু দরকার, এবং সেটা বরবাদের স্বার্থে, বরবাদের ভালোর জন্য, এটা আমরা প্রত্যেকে চাই। আপনারা হলে গিয়ে এনজয় করুন, দেখুন, নাচুন, উল্লাস করুন, কিন্তু এই কাজটার থেকে বিরত থাকুন। এবং যারা এই কাজটা করছে তাদেরকে বাধা দিন যে আপনারা এই কাজটা প্লিজ প্লিজ করবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।